বাংলাদেশ পুনর্স্বাধীন হয়েছে। আমি নাজমা 1971 সালের মুক্তিযুদ্ধ দেখিনি। যে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের বিএনপির চেয়ারপারসন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার একটি ঘোষণার মধ্য দিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে। কিন্তু আমি নাজমা 24-এর গণ অভ্যুত্থান দেখেছি, যেই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল আমার সন্তানেরা, যেখানে নেতৃত্ব দিয়েছে আমার নিজেরও সন্তান, রাস্তায় দাঁড়িয়ে যে নেতৃত্ব দিয়েছিল সেই বাংলাদেশের পুনর্স্বাধীনতা আমরা দেখেছি 24 সালের জুলাই মাস। সেই জুলাই আমাদের বর্তমান। আমি বলতে চাই, বাংলাদেশের ষড়যন্ত্র থামেনি। আমাদের প্রিয় সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার নেতৃত্বে এই জুলাই অভ্যুত্থান হয়েছে, সেই প্রিয় নেতা তারেক রহমান এখনো আমাদের মাঝে ফিরে আসেনি। আমরা 17 বছর মানুষের যে ভোটের অধিকার নিয়ে যে আন্দোলন করেছি, সেই আন্দোলন এখন পর্যন্ত আমরা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারি নাই। যে কারণে আমি বলতে চাই, বাংলাদেশ পুনর্স্বাধীন হয়েছে, কিন্তু এখনো এই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। কারণ এই 17 বছর এই আমার সামনে যে মা বোনেরা রয়েছে, তারা একটি ভোটে অংশগ্রহণ করতে পারেনি। এই ফ্যাসিস্ট সরকার তিনি দিনের ভোট রাতে করেছেন, তিনি 28 তারিখের ভোট 27 তারিখে করেছেন, তিনি 30 তারিখের ভোট 29 তারিখে রাতে করেছেন। সেই জন্য আমি বলতে চাই, আমাদের এখন পর্যন্ত আন্দোলন থামেনি, এখন পর্যন্ত বাংলাদেশ শঙ্কা মুক্ত হয়নি। যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে না ফিরে আসবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের ষড়যন্ত্র থেমে নেই। সেই জন্য আমি বলতে চাই, আমি একটি দলকে নিয়ে কথা বলতে চাই। আমার মা বোনেরা যারা রয়েছেন, আমার মা বোনদেরকে বিভ্রান্ত করবার জন্য জামাতে ইসলামের কিছু মহিলা, তারা দিনে কিন্তু 300-400 টাকা করে একটা ভাতা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমার মা বোনদেরকে বিপদে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা বাড়ি বাড়ি গিয়ে বলে যে জামাতে ইসলামকে ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। নাউজুবিল্লাহ মিন জালেক। কারণ আমরা ইসলাম ধর্মের মানুষ, শুধুমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর একটি নবী রাসূলও জানে না কে বেহেশতে যাবে। সেই জন্যই আমি বলতে চাই, যারা এই সব কথা বলে, আমাদের ধর্মের নামে এসব কথা বলে, আমাদেরকে ইসলাম সম্পর্কে যারা বিপদে নিয়ে যায়, তাদের থেকে আমাদের সকলকে সোচ্চার থাকতে হবে।
আমি বলতে চাই, আপনারা যতই কায়দা করুন না কেন, বগুড়ার মাটি শহীদ জিয়াউর রহমানের ঘাঁটি, বগুড়ার মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, বগুড়ার মাটি তারেক রহমানের ঘাঁটি। আপনারা সেখানে যত পাইতারাই করুন না কেন, হয়তো আপনাদের কথা শুনবে, কিন্তু আমাদের মা বোনেরা যখন মার্কা হাতে দেখবেন তখন অবশ্যই আমাদের মা বোনেরা বেগম খালেদা জিয়ার ধানের শীষে ভোট দিবে ইনশাআল্লাহ। আমি আজকে বলতে চাই, এই যে কমিটি হচ্ছে, আজকের যে দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে, এই গোকুল ইউনিয়ন মহিলা দলের যারা নেতৃত্বে আসবেন, সেই মহিলা দলের সেই নেতৃবৃন্দের হাত ধরে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন আসবে, এই নির্বাচনে আপনারা জানেন সারা বাংলাদেশের মানুষ ভোট দিয়ে এমপি নির্বাচন করে। আমরা বগুড়ার মানুষ আমাদের ভোট দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হবে। সেই জন্য আমরা সকলে মা বোনেরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ধানের শীষের পক্ষে কাজ করবার জন্য এবং ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। পরিশেষে আমি আজকের এই সম্মেলনের সফলতা কামনা করছি।
ধানের শীষের কথা বলতেন, দেশকে কিভাবে রক্ষা করতে হবে সে কথা বলতেন, আমরা কিভাবে সবাই একত্রিত থাকবো, সংঘবদ্ধ থাকবো সেই কথাগুলো বলতেন। আর সে কারণে আমরা 17 বছরে কখনো এই ফ্যাসিস্ট হাসিনা এত নির্যাতন করার পরও আমরা একত্রিত থেকেছি, সংঘবদ্ধ থেকেছি, ধানের শীষের কথা বলেছি, আমরা কখনো একটুকু পিছপা হয় নাই। তা আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে 5ই আগস্টে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, এটা আমাদের এক প্রথম বিজয় আমি মনে করি। আমাদের আরেকটা বিজয় হবে আমাদের জনাব তারেক রহমান যখন আমাদের দেশে আসবেন, ধানের শীষের ভোট করবেন এবং আমরা যখন বিএনপিকে বিভিন্ন আসনে ক্ষমতায় দেখতে পাবো তখন আমাদের দ্বিতীয় বিজয় হবে আমি মনে করি। তা না হলে আমরা কেউই ভালো থাকতে পারবো না। এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিভিন্ন ফ্যাসিবাদীরা এখনো বিভিন্নভাবে বিভিন্ন এলাকায় পায় তারা করে যাচ্ছে, বিভিন্নভাবে তারা সংঘবদ্ধ হতে যাচ্ছে, কিন্তু পারছে না, কখনোই পারবে না ইনশাআল্লাহ, আমরা যদি সবাই এক থাকি। তা আমি মনে করব গোকুল ইউনিয়নের যে মা বোনেরা আছেন, আপনারা আজকে যে কমিটি হবে এই কমিটির মাধ্যমে যে নেতা এবং নেত্রী নির্বাচিত হবেন, আপনারা আপনাদের ইউনিয়নে তথা সদর উপজেলার প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা যাবেন।
এবং ধানের শীষের কথা বলবেন। আমাদের একটাই স্লোগান, ধানের শীষ যার হাতে আমরা থাকবো তার সাথে। কি আমাদের একটাই স্লোগান না? ধানের শীষ যার হাতে আমরা থাকবো তার সাথে। আমরা কিন্তু ডানে বামে কোন মার্কা আছে সেটা আমরা দেখব না, ঠিক আছে? জামাতের কিছু নেতৃবৃন্দ বিভিন্নভাবে ওনারা কি করেন, বাড়ি বাড়ি যে বিভিন্নভাবে ধর্মের দোহাই দিয়ে ভোট চান, ঠিক আছে? কিন্তু ধর্মের দোহাই দিয়ে কি ভোট চেয়ে হবে? ধর্ম তো যার যার ব্যক্তিগত বিষয়। আমরা নামাজ পড়বো, কালাম পড়বো, আল্লাহর আদেশ মানবো, এটাই আমাদের নিয়ম নাকি? কিন্তু আমরা রাজনৈতিকভাবে যে দলকে, দলের আদর্শে আদর্শিত যে দলকে ভালোবাসি, সে দলকে বুকে লালন করি, নিয়ে দিব এবং আগামী দিনের ভোটের জন্য আমরা সবাই একত্রিত থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, আমাদের আপোষহীন নেত্রী দেশ মাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আমি যখন আমার নির্বাচনী এলাকায় যখন যাচ্ছিলাম একটা বার, আমার দুই তিনটা বাড়িতে আমি গিয়েছি, তাদের বাড়িতে বাড়িঘর ভালো নেই। আমি যখন গিয়েছি ভোট চাওয়ার জন্য, আমাকে বলে যে বাবা আমার বাড়িতে আপনি আসেন, আপনার জন্য আমি রোজা রেখেছি, এই যে খাসি সামনে দেখতেছেন এটা মানত করেছি আপনি এবং আমার নেত্রীর জন্য। আমরা বিএনপিকে ভালোবাসি, যেটা আমার হয়তো নিজের কোনো আপন পুরুষ ভাই করে নাই, যেটা আমার মা এবং বোনেরা করেছে। তাই আমার বোনদেরকে আমি স্যালুট জানাই, আপনারা আগামী দিনে দেশের নেতৃত্বের অর্ধেক ভাগ নয়, অনেক অংশ জুড়ে আছেন। আপনাদের নেতৃত্ব এবং পুরুষের নেতৃত্বে ইনশাল্লাহ বগুড়ার মাটি বিএনপির ঘাঁটি এবং মহিলা দলের নেতৃত্বে বগুড়াকে সর্বপ্রথম সবচেয়ে বেশি ভোট দিয়ে আমরা বগুড়া থেকে বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারের এই 7টি আসনকে আমরা নির্বাচিত করব। প্রিয় বোনেরা, আমরা আসলে কত নির্যাতনের শিকার হয়েছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এত নির্যাতন সহ্য করেছেন যে নির্যাতনের সহ্য করতে গিয়ে আমরা বারবার দেখেছি, আমরা মনে ভেবেছিলাম না জানি আল্লাহ কি করছে, আমরা আর কোথায় আর শেষ বিচার।